খানকি ডাকছে এটা মানে বারবার আসছে আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের ক্লাস নাইনের কতটা প্রয়োজন আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক

তাহলে ইন দ্যাট কেস আমাদের তো আপনারা আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য না দাবি তুললে তো হবে না আন্দোলন তো আমরাও করেছি আমাদের এখানে স্টিক আছে না শুধু দাবি তুললে হবে তো যার কারণে এটা তো আপনারা দেখবেনই এবং এখনো এটা যেহেতু বই পাবলিশ হয়নি এখনো পরিবর্তন করার সময় আছে আমি চাচ্ছি আমি চাই যে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কিনা না আমি এগুলো একটা টিচার একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো উৎসুক কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্ল্যাং কথাটার মানে কি খান কি মানে কি তারপরে কি তারপর টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে এটা না এটা কি দরকার নেসেসারি না না ওই দেই পারে না তাহলে কেন ওটা এটাকে ইনক্লুড কর হলো কে করলো

আমি আন্দোলনে ছিলাম নেতৃত্ব দিয়েছি আমি ইসলামের জন্য করেছি তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে এখন বলছে স্পিরিট অফ অগস্ট এটা হচ্ছে নব একটা ওই যে নব মুক্তিযোদ্ধা চেতনা টাইপের স্পিরিট অফ মুভমেন্টটা কি আসলে আমার জন্য তো স্পিরিট একটাই সেটা হচ্ছে ইসলাম আমি মনে করি আমার যতটুকু জ্ঞান আছে ক্ষুদ্র জ্ঞান এই ধরনের জিনিস একটা টিচার একটা স্টুডেন্টের সাথে বা ইয়ে করতে এবার মধ্যে দিয়েছে যে ওই মেয়ে যদি ছেলে হতো তাহলে কি তার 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 সাথে মা কিভাবে ভিন্নভাবে আচরণ করত এই হচ্ছে এই হচ্ছে শিক্ষা তাহলে আন্দোলন কর করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য ওয়াই তো এই এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি এটা আপনারা একটু চিন্তা করেন ভাবেন আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের এখনো তো সময় আছে ছাপানো হয় নাই যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ে না থাকে আরো আছে কিনা জানতে এটা তো আর একটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন আরো আছে কিনা এখন সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই তারা আমাদেরকে আগে দেখাবেন না তারা কি কি গল্পগুলো দিয়েছে জনগণের সাথে ক্লিয়ার হবে না সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না বই ক্লিয়ার হবে না তারা তো সব গোপনে করছে কেন গোপনীয়তা কেন এটা লিক করেছে কেন লিক করা লাগবে আমাদের তো জানার কথাই ছিল আপনারা কি কাজ করছেন তো এইটাই বলে আমার বক্তব্য শেষ করেছি আমি যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিক ভাবে একটু আহত হই এটার জন্য কি আমি জেল খেটেছি মার খেয়েছি নির্যাতন হয়েছি এই জন্য যাই হোক আমি বলে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম